নমস্কার বন্ধুরা, আমি রত্না নিয়ে চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও। দেখো বন্ধুরা, আজকে কিন্তু বানাবো মোচা দিয়ে, মানে মোচার কোপ্তা। তো তোমরা দেখো বন্ধুরা, আমি মোচাটা প্রথমে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। এই যে ডাঁটিটা দেখলে শক্ত, এই ডাঁটিটা কিন্তু সিদ্ধ হয় না, তো এইটা প্রত্যেকটা ফুল থেকে আমি এটা ফেলে দেব। তো এইভাবে একটা একটা করে মানে খোসা ছাড়াবো মোচার, মানে এটা তার মধ্যে এই ফুলগুলো থাকবে, ফুলের এই যে শক্ত অংশটা ফেলে দেব, একটা কাঠি টাইপের, সেটা ফেলে দিয়ে আমি মোচাগুলো মানে ফুলগুলো সুন্দর করে কুচিয়ে নেব। এই দেখো, তোমাদেরকে আরও ভালো করে দেখাই। আর একটা মোচা থেকে ভেঙে এই যে শক্ত যে জিনিসটা মাথায় দেখবে একটা গোল আকৃতি একটা ডোমো মতো, তো সেই জিনিসটা কিন্তু ফেলে দিতে হবে। এটা সেদ্ধ হয় না, মুখে পড়লে খুব বাজে লাগে। তো এবার আমি মোচাগুলো কেটে নিয়েছি, কুচিয়ে নিয়েছি। নিয়ে একটা মোচা মানে ভিতরের অংশটা আর একটা মানে কয়েকটা আলু একসঙ্গেই আমি কিন্তু সেদ্ধটা করব। তো দেখেছো বন্ধুরা, আমি মোচা মানে ফুলগুলো কিভাবে সুন্দর করে কেটে নিয়েছি, তোমরাও এইভাবে সুন্দর করে কেটে নেবে, মানে কুচিয়ে নেবে ভালো করে। তো যতটা ভালো কোচানো যায় সেদ্ধটা ভালো হয়, আর কোপ্তা করার সঙ্গে ভালো করে মানে মিশে যায় আর কি, সবটা ভালো করে মানে মিশে যায়। তো খেতেটা মানে যতটা ভালো মেশবে ততটা ভালো টেস্ট হবে। তো সেইভাবে আমি এটাকে ভালো করে সিদ্ধ করে নেবো মোচার ফুলটাকে। তো এইভাবে আলু আর মোচা সেদ্ধ করে নিয়ে তারপরে দেখো আমি কিভাবে রান্নাটা চাপাবো। একটু জল দিয়ে দিচ্ছি, হ্যাঁ, জলটা না দিলে তো হবে না, সেদ্ধটা করতে হবে। তো বন্ধুরা দেখতে থাকো, প্রেশারের মধ্যে দিয়ে তিন চারটে হুইসেল দিলে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এই দেখো মোচাটা আমার সেদ্ধ হয়ে গেছে। জল ঝাঁকিয়ে একদম নিংড়ে নিয়ে আমি, একদম জল থাকলে কিন্তু হবে না, ভালো করে মোচা সিদ্ধ করে জলটাকে নিংড়ে বার করে দিতে হবে। দিয়ে তারপরে আমি এই পাত্রে নিয়ে নিচ্ছি। তোমরাও এইভাবে মোচাটা সেদ্ধ করার পর ভালো করে জল কিন্তু ছেঁকে নেবে। একটু জল থাকলে কিন্তু বন্ধুরা যে কোপ্তাটা করব সেটা কিন্তু মানে নরম হয়ে যাবে, আর তেলে দিলে আর চারদিকে ছড়িয়ে যাবে, বাঁধনটা আসবে না। তো আমি মোচার সঙ্গে একটু আলুও নিয়ে নিলাম, আলু সিদ্ধ একটা বড় সাইজের আলু নিলেই হবে। আর তার সাথে নিলাম মানে কিছু পরিমাণ বেসন। বেসনটা দিলে কি হয়, ভালো করে বাঁধনটা হয়। এই দেখো চিনি, জিরে, ধনে, গরম মশলা, নুন, হলুদ আর গোটা জিরে আর একটু হিং, দেখতে পাচ্ছ?
এবার এইটা দিয়ে আমি কিন্তু ভালো করে মেশাবো, মানে চটকে নেব, তবেই তো টেস্টটা আসবে বন্ধুরা। আমার জিরে গুঁড়োটা একটু কম লাগছিল, তো ধনে গুঁড়োটাও একটু কম লাগছিল, ওই জন্য আরেকটু দিয়ে নিলাম। তোমরা বুঝে দেবে, তোমাদের যতটা মোচা বা আলুটা থাকবে সেই পরিমাণে বুঝে তোমরা দেবে। এখন তো রান্নাবান্না মোটামুটি সবাই পারে, আর সত্যি কথা বলতে ইউটিউবের দুনিয়ায় রান্না কেউ পারে না বললে বলাটা ভুল হবে। তো রান্না মোটামুটি সবাই পারে, তো তোমরা সেই বুঝে আন্দাজ বুঝে দেবে। তো দেখো আমি মোচা মানে এইভাবে ডোটা থেকে এই গোলাকৃতি বা একটু লম্বাটে আকৃতি আমি বানিয়ে নেব। এইভাবে শেপ দিয়ে দিয়ে প্রত্যেকটা মোচার কোপ্তা আমি বানিয়ে নেব। দেখো দেখতেই পাচ্ছ। তো এইভাবে আমি সুন্দর করে পুরো ডোটাকে নিয়ে আমি এইভাবে গোলাকৃতি আর কিছু লম্বা আকৃতি দিয়ে শেপ দিয়ে দিয়ে আমি মানে তৈরি করে নেবো। এই দেখো আমি কিন্তু পুরোটা আমার হয়ে গেছে। এবার আমার তেল দিয়ে ভাজার পালা। তেলও আমার গরম হয়ে গেছে এইদিকে। আমি তেলের মধ্যে এবারে কোপ্তাগুলো একটা একটা করে ছেড়ে দেবো। বন্ধুরা হাই হিটে একদম করবেন না, মিডিয়াম হিটে করবেন। তার ফলে কি হয়, মোচার যে কোপ্তাটা একদম সুন্দর বাঁধন থাকে। হাই হিটে করলে একটু ভেঙে যাওয়ার বা বেরিয়ে যাওয়ার ভয় থাকে। তো সেই জন্য একদম মিডিয়াম হিটে রান্নাটা করবেন। এবার আমি মোচাগুলো বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আর কিন্তু এখানে কোনো কাজ নেই, আমার পুরো মোচাটা আমার ভাজা হয়ে গেছে। আলুটাও ভেজে নেব। এবার আমার রান্নার পালা। এবার নিরামিষই রান্না কেউ কেউ মানে কোপ্তা দিয়ে শুধু খেতে ভালোবাসে, আবার অনেকে একটু তরকারি করলেও ভালো লাগে। তো আমি আজকে কোপ্তাটাকে তরকারি করে নেব, যেভাবে নিরামিষই তরকারি হয় তো সেইভাবে আমি তরকারিটা করে নেব। আলুটা লাল লাল করে ভেজে নিয়ে পুরো রান্নাটা আমি কমপ্লিট করব। একটু নুন দিয়ে তোমরা দেখতে থাকো বন্ধুরা, এইভাবে আমি রান্নাটা সম্পূর্ণ করলাম। তো নিরামিষই রান্না আর কিছু তেমন নয়, তোমরা তো জানোই কিভাবে কি করব। তো সেই জন্য আমি আর আলাদা করে কিছু মানে রান্নাটা দেখালাম না, তোমরা মানে রান্নাটা করো। দেখো আমার কোপ্তাগুলো এইভাবে ভেজে নিয়েছি, অনেকে এইভাবে শুধু ভাজা খায়, আমি কিন্তু আজকে কোপ্তাটা ভেজে রান্নাটা করব, তরকারি বানিয়ে নেব। তো বন্ধু ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট।